আসসালামু আলাইকুম, Girls Fashion World থেকে প্রত্যেককে স্বাগতম। দেখেন আজকে কোন ড্রেসটা নিয়ে আসছি, সুপার ভাইরাল ড্রেসটা। গত বছর থেকে এই বছর পর্যন্ত, এখন পর্যন্ত এই ড্রেসটা সুপার ভাইরাল। এই ড্রেসটা আমরা 3000 থেকে 3500, তারপরে 2500, এরপরে আমরা 2200 টাকা সেল করছি। আজকে একটা অফার দিয়ে দিব। এই ড্রেসটা এখন যারা নেবেন তারা মাত্র 1650 টাকা নিতে পারবেন। 1650 টাকা এই ড্রেস ভাবা যায়, যেটা ছিল মাত্র আপনার 2400 থেকে 3000 টাকা, সেই ড্রেসটা দিয়ে দিব মাত্র 1650 টাকা। দেখেন ড্রেসটা আমরা দেখাই, এটা আমাদের অনেক ভিডিও আছে, আমাদের পেজে দেওয়া আছে। তারপরে আজকে আমরা আবারও নতুন করে ভিডিওটা করতেছি। আবার সেম ড্রেসটাই আমরা দিব, যেটা 3000 টাকা আমরা সেল করছিলাম ওইটাই দিব, ওই ফেব্রিক্সের ওই কোয়ালিটির ওই ড্রেসটাই দিব মাত্র 1650 টাকা। যারা নেবেন আমাদের ইনবক্স করতে পারেন অথবা আমাদের শপে এসেও নিতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের 3 তলা 20 নম্বর শপ। আমাদের শপ ভিজিট করে নিতে পারেন। এটার ব্যাক পোর্শনে কাজ থাকবে না, ফ্রন্ট পোর্শনে কাজ থাকবে। দেখেন কি কাজের ড্রেস দিচ্ছি মাত্র মাত্র 1650 টাকা। দেখেন সামনে এসে দেখান, একটু ক্লোজ করি। দেখেন ড্রেসের নেক পোর্শনটা দেখেন, খুবই ভারী এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ফালের কাজ করা, ভরপুর ফাল দিয়ে কাজ করা আছে। এটার আপনার লোয়ার পোর্শন দেখেন, ওটাও অনেক ভারী করে কাজ করে দেওয়া আছে, নিচে টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। হাতের কাজটা দেখেন, হাতের কাজটা সেম প্যাটার্নের সেম কাজটাই দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের টিকটক আছে, যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউবে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন। ঠিক আছে, হাতের কাজটা দেখেন, খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। সেম ফেব্রিক্সের সেম কাপড়ের সেম ডিজাইনের সেম ড্রেসটাই দিব। এটার স্পেশালি হচ্ছে গারারাটা দেখেন, গারারাটা কাজটা দেখেন, গেটটা দেখেন যে আমরা কোথাও কমতি দিছি কিনা। সেম কাজটার সেম ড্রেসটাই দিব, এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আমাদের অল্প অল্প কিছু ড্রেসই আছে আমাদের কাছে স্টকে। যারা যারা নিতে চাচ্ছেন আমাদের দ্রুত ইনবক্স করবেন, পরে 2-3 দিন পরে ইনবক্স করলে পরে পাবেন না, এখনই করতে হবে, দ্রুত করতে হবে। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও সেম প্যাটার্নের সেম কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। সো যারা নেবেন আমাদের ইনবক্স করতে পারেন অথবা আমাদের শপে এসেও নিতে পারেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।